সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কোনো মতপার্থক্য নেই, বললেন তারেক রহমান। বাংলাদেশ ব্যাপক শ্রম সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ, বললেন প্রধান উপদেষ্টা। সংঘর্ষে না জড়িয়ে শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান সরকারের। হাইকোর্টের সিদ্ধান্ত চেম্বার আদালতে স্থগিত, ঢাকা মহানগরে অটোরিকশা চলতে বাধা নেই। সব ছাত্র সংগঠন নিয়ে জরুরি সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিন শিক্ষার্থী নিহতের দাবি থেকে সরে এলো মোল্লা কলেজ কর্তৃপক্ষ। যাত্রাবাড়ি ডেমরা এলাকায় ছয় প্লাটুন বিজিবি মোতায়েন। হামলার পেছনে ফেসবুক গ্রুপ ডিএমআরসি কলেজের ক্ষতি সত্তর কোটি, বললেন অধ্যক্ষ। শাহজালাল বিমানবন্দরে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার। সাত কলেজের স্নাতক পরীক্ষা স্থগিত করল ঢাবি।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।